Hello guys, welcome to my channel Explore with Mohini. আজ 29শে জানুয়ারি মৌনী অমাবস্যায় শাহী স্নানের জন্য আমরা যাচ্ছি মহাকুম্ভ মেলায় প্রয়াগরাজের উদ্দেশ্যে। কিভাবে প্রয়াগরাজে গেলাম, কোথায় থাকলাম, সব কিছু বিস্তারিত জানাবো, ভিডিও সাথে থেকো। আমি আমার ফ্যামিলির সাথে এসেছি প্রয়াগরাজে বাসে করে, কিন্তু বাসের প্রচুর জ্যাম থাকায় প্রয়াগরাজে ঢুকতে গিয়ে প্রায় 3 থেকে 4 ঘন্টা দাঁড়িয়ে রয়েছি। শাহী স্নানের জন্য পার্কিং এবং সেখান দিয়ে প্রয়াগরাজে যাওয়ার একটা বড়সড় অসুবিধার সম্মুখীন হচ্ছি। গাড়ি পার্কিং থেকে কুম্ভমেলার মেন জায়গার দূরত্ব অনেকটা। শুনছি প্রায় 12 কিলোমিটার হেঁটে মেন প্রয়াগরাজের জায়গায় পৌঁছাতে হবে। চলো বাস থেকে নেমে যাওয়া যাক মেন সঙ্গমের উদ্দেশ্যে। বাস থেকে নেমে কুম্ভমেলার দিকে যাচ্ছি। এখানে প্রচুর মানুষ এবং প্রচুর ধুলো। এখন মনে মনে ভাবছি কেন একটা মাস্ক আনলাম না। এখন চারিদিকে ধুলো আর কুয়াশা ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। প্রয়াগরাজে খুব ঠান্ডা, তাই সব মানুষ শীতের জিনিসপত্র নিয়ে হাঁটতে হাঁটতে মেলার উদ্দেশ্যে রওনা হয়েছে। চলে এসেছি মেলা প্রাঙ্গণের খুব কাছাকাছি জায়গায়। অনেক দূরে দূরে তাঁবু এবং প্যান্ডেল দেখছি। দূরে একটা ব্রিজ দেখছি, ওই ব্রিজ পেরিয়েই নদীর ওপারে যেতে হবে। এই ব্রিজটা দিয়ে নদীর এপারে চলে আসছি। নদীর এপারে মেলা শুরু হয়ে গেছে। মানুষ যতটা সম্ভব কম জিনিসপত্র ক্যারি করে মেলায় আসে, কারণ প্রচুর দূর হাঁটতে হবে। মেলাতে বাইকও ইউজ করে অনেকে যাতায়াত করছে। কাছে পিঠের মানুষ বাইক ইউজ করছে এবং সাইকেল ইউজ করে মেলার ভেতর যাওয়া আসা করছে, কিন্তু কোনো রকম গাড়ি এখানে ব্যবহার হচ্ছে না। কিছু ভিআইপি গাড়ি এন্ট্রির মাধ্যমে এখানে ব্যবহার করা হচ্ছে। মোবাইলে টেম্পারেচার দেখছি এখন 11 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এত ভিড়ের মধ্যে এত কম টেম্পারেচার বোঝাই যাচ্ছে না। এখন মনে হচ্ছে নর্মাল 24 ডিগ্রি সেলসিয়াসের মতন। সুন্দর সুন্দর প্যান্ডেল দেখছি চারিদিকে।
बोलने में की क्षमता बढ़ जाती, उसकी वाक सिद्धि हो जाती, वाणी में सिद्धि प्राप्त हो जाती।
প্যান্ডেল তৈরি করে এখানে বিভিন্ন ধরনের সাধু এবং গুরুজিরা এসে থাকছেন। তাদের নিজস্ব নিজস্ব প্যান্ডেল আছে।
भक्तों से अनुरोध है कि ठाकुर जी, तो सभी भक्तों से अनुरोध है।
এখানে একটা পুরনো ধরনের কার্ড দেখলাম, আমি জানি না কার্ডের নাম কি, তোমরা কমেন্ট করো ভিডিওতে কার্ডটার নাম কি। প্রচুর ধুলো এখানে, ধুলো একেবারে মুখের মধ্যে চলে আসছে। যাদের ডাস্ট অ্যালার্জি আছে তারা অবশ্যই মাস্ক এনো এখানে। এখানে এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখছি যে কলকাতার দুর্গাপুজোকেও হার মানিয়ে দেবে। এই প্যান্ডেলের অপূর্ব নকশা তো চোখ ধাঁধিয়ে দেবে। এত ভিড়ে মানুষ হেঁটে প্রায় ক্লান্ত। এখানে যে যাকে পারে ঠেলে চলে যাচ্ছে, কিন্তু সাবধানে যাওয়া উচিত, কারণ এখানে প্রচুর বয়স্ক মানুষও আছে। মেলা প্রাঙ্গণে অনেক উত্তরপ্রদেশ পুলিশের বাস গাড়িও দেখছি। অনেক মিলিটারি এই বাস দিয়ে এখানে পাহারা দিচ্ছে। প্রশাসন উপযুক্ত পুলিশ এখানে সব জায়গায় মোতায়েন করা রয়েছে। মেলা প্রাঙ্গণে ভিড় উপেক্ষা করে এগিয়ে যাওয়া খুবই মুশকিল ব্যাপার। অনেক মানুষ এখানে দড়ি বেঁধে কেউ বা ঝান্ডা নিয়ে এগিয়ে যাচ্ছে। অবশেষে আমরা পৌঁছে গেছি আমরা যেখানে থাকবো সেই জায়গায়। এখানে পরিস্থিতি দেখছি খুবই খারাপ, অনেকে রাস্তা, অনেকে প্যান্ডেলের তলায় শুয়ে রয়েছে। দেখতে দেখতে ভোর হওয়ার সময় হয়ে এলো। কুম্ভ মেলায় অনেকে পুজো অর্চনা করছে।
এবং এই মহাযোগ পালন করছে। আমরা যাব সঙ্গমে স্নানের উদ্দেশ্যে। সঙ্গমে স্নানে গিয়ে দেখলাম এখানকার পরিস্থিতি খুবই খারাপ, মানুষ পদপিষ্ট হয়ে মারা গেছে। তাই জন্য সঙ্গমের রাস্তা প্রায় বন্ধের দিকে। পুলিশ প্রশাসন সঙ্গমের রাস্তা বন্ধ করে দিয়েছে। দেখা যাক আমরা কিভাবে সঙ্গমে গিয়ে স্নান করি। প্রচুর মানুষের ভিড় এখানে উপচে পড়ছে। আমরা গঙ্গার ধার ধরে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি। এই রাস্তা ধরে সঙ্গমের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা স্নান করার জন্য একটা জায়গায় চলে এসেছি, প্রায় সঙ্গমের কাছাকাছি এই জায়গাটা। এখানে বালি বস্তা দিয়ে ঘাটের ব্যবস্থা করা হয়েছে। অনেকে গঙ্গা পুজো করে স্নান সারছে। গঙ্গায় ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে মানুষ সাবধানে স্নান করতে পারে, কোনো রকমভাবে ডুবে যাওয়ার সম্ভাবনা না থাকে। মানুষ ভক্তি সহকারে এখানে স্নান করছে এবং গঙ্গার ধারেই নির্দিষ্ট পোশাক পরিবর্তনের জায়গা আছে, সেখানে পোশাক পরিবর্তন করে নিচ্ছে। গঙ্গার এই চর জায়গাটা গল্পকথায় শুনছি যে মা সীতার অভিশাপে গঙ্গার মাঝে এখানে চর পড়ে গেছে। ভক্তরা স্নান কমপ্লিট করে এগিয়ে যাচ্ছে। পরিস্থিতি অনুযায়ী বোঝা যাচ্ছে এখানেই স্নান কমপ্লিট করে আমাদের যাত্রা করতে হবে। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। এখানে প্রচুর ঠান্ডা। গঙ্গায় ডুব দিয়ে স্নান করার পর মেলা প্রাঙ্গণের বিভিন্ন জায়গাগুলো ঘুরে দেখাবো। মেলা প্রাঙ্গণে প্রচুর লোক থাকায় একটা প্লাস্টিক বস্তা আনা ভালো, যাতে তুমি তোমার জিনিসপত্র রেখে স্নানের জন্য এগিয়ে যেতে পারো। পোশাক পরিবর্তনের জায়গা গঙ্গা থেকে একটু দূরে, তাই এমন পোশাক পরা উচিত যা এখানে সহজে পরিবর্তন করা যায়। যেহেতু এটা সঙ্গমের খুবই কাছে, তাই দূর থেকে প্রচুর মানুষ এসে এখানে স্নান করছে। স্পিড বোট দিয়ে গঙ্গার চারিদিকটা ঘিরে রাখা হয়েছে যাতে কোনো রকমভাবে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। প্রচুর মানুষের ভিড় হওয়ায় পুলিশের পক্ষে পরিস্থিতি সামাল দেওয়া মুশকিল হয়ে যাচ্ছে। প্রচুর হাঁটার ক্ষমতা এবং শরীরে শক্তি থাকলে তবেই এখানে আসা উচিত, বেশি করে এই ইম্পর্টেন্ট মৌনী অমাবস্যার মতন শাহী স্নানের দিনে। শাহী স্নানের দিনে প্রচুর মানুষ এখানে আসে এবং ভিড়ে মানুষ পদপিষ্ট হয়ে মারা যাচ্ছে। লোকও এখানে পূজার জিনিসপত্র কিনে গঙ্গা পূজা করছে।
এই ব্রিজটার থেকে নদীর ওপার থেকে এপার যাওয়ার রাস্তা আছে। আশেপাশে বায়ো টয়লেট এবং প্রচুর পরিমাণে জলের ব্যবস্থা আছে। এখানে কেনা জলের দাম বেশি হলেও একটা ওয়াটার ট্যাঙ্ক আছে, যেখানে 1 টাকা বা 2 টাকা ফেললে টাকা অনুযায়ী জল আসে। মেলায় প্রচুর পরিমাণে মিষ্টি, ফল, প্রসাদ এবং বিভিন্ন হাতের কাজের জিনিস বিক্রি হচ্ছে। বিভিন্ন পুজোর উপকরণ থেকে শুরু করে রুদ্রাক্ষ, সিঁদুর, পুজোর বিভূতি বিক্রি হচ্ছে। এখানে সাধু সন্ন্যাসীরা অনেকে স্কুটিতে, অনেকে গাড়িতে, অনেকে ঘোড়ার গাড়িতে চড়ে আসছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের মানুষের সমাগম একসাথে হয়েছে এখানে। বিভিন্ন ধরনের নিরামিষ খাবার পাওয়া যাচ্ছে এখানে। জিলিপি, ছোলা, ফুলকপির বড়া ইত্যাদি পাওয়া যাচ্ছে এখানে। আমার যেটা বেশি চোখ আকর্ষণ করলো ফুচকা। এখানে 10 টাকায় মাত্র দুটো ফুচকা পাওয়া যাচ্ছে।
এছাড়া নর্মাল বা মেলার মতন সানগ্লাস, হাতের চুড়ি, কানের, গলার সব রকম সাজার জিনিস পাওয়া যাচ্ছে এখানে। এবার তোমাদের দেখাই আমার থাকার জায়গা। আমি যেখানে রয়েছি সেটা একটা টেন্ট। সেই টেন্টের ভাড়া দিনে 1000 টাকা করে পড়ছে। আর আমি 15 দিন আগে এটা বুক করেছি। এই তবে টেন্টে ঠান্ডা লাগছে, এই নর্মাল টেন্টগুলোতে আছি আমি। তবে এখন যেই কামরাগুলো দেখাচ্ছি এটা ভিআইপি টাইপ কামরা। এগুলো দিনে 2000 টাকা করে বুকিং পড়ছে। সাথে এটা অ্যাটাচ বাথরুমও রয়েছে এবং জলের ব্যবস্থা রয়েছে, কিন্তু টেন্টের ভেতর কোনো জলের ব্যবস্থা বা বাথরুম নেই। আর যারা একদম থাকার জায়গা পাচ্ছে না তারা মন্দিরের তলায় এরকম সবাই শুয়ে রয়েছে। যারা হঠাৎ করে এসে এখানে থাকছে, অনেকেই রাস্তার মধ্যে রয়েছে, কারণ যেহেতু মৌনী অমাবস্যা সেহেতু মানুষের থাকার জায়গা একদমই কম। তবে নর্মাল দিনে এই টেন্টগুলো ফাঁকাই থাকে। যারা এই টেন্টে থাকে তারা বায়ো টয়লেট ইউজ করে। টেন্টের ভেতর তোমরা নিজেদের জিনিসপত্র রাখতে পারবে এবং খাবার দাবার এখানে প্রচুর মন্দির থেকেই খাবার দাবার এখানে দেওয়া হচ্ছে। এখানে হোটেল সচরাচর পাওয়া যাচ্ছে না। হোটেল পেতে গেলে সেগুলো 10 কিলোমিটার থেকে দূরেই রয়েছে। সুতরাং অনেকটা হেঁটেই মেলার কাছে আসতে হবে হোটেল থেকে। এখানে গাড়ি পার্কিং করতে গেলে পুলিশের পারমিশন নিয়ে গাড়ি পার্কিং করতে হচ্ছে এবং তার জন্য এখানে গাড়ি পার্কিং করতে গেলে 1000 টাকা করে পড়ছে এবং সেই পার্কিংয়ের টাইম ফিক্সড নয়। মানুষের রান্না একসাথে হচ্ছে, তাই এখানে খাবার কোনো অভাব নেই। এখানে পার্কিংয়ের জায়গা ফিক্সড নেই, কোন গাড়ি সরাতে বলছে তখন সরাতে হচ্ছে। মেলার অপরূপ দৃশ্যই মানুষকে আকর্ষণ করছে। এখানে একটা প্যান্ডেল দেখলাম দক্ষিণ ভারতের মন্দিরের অনুকরণে তৈরি, যা আমার দৃষ্টি আকর্ষণ করলো। এই যে পেছনে বায়ো টয়লেটগুলো দেখছো, এখানে মেল ফিমেল আলাদা করে ওয়াশরুম ইউজ করার ব্যবস্থা রয়েছে, জলও রয়েছে এখানে প্রচুর পরিমাণ।
এখানে পুলিশ বুথ রয়েছে। পুলিশ বুথে কোনো সাহায্য চাইলে, কেউ হারিয়ে গেলে এখান দিয়ে সাহায্য করা হচ্ছে এবং এখানে সেক্টর নাম্বার উল্লেখ করা আছে। মেলায় ঢুকতে গেলে কোন সেক্টরে কোন জায়গায় যাবে সেটা জেনে নিয়ে সেই জায়গায় যেতে হবে। আমরা এখানে বসে মেলা উপভোগ করছি। প্রচুর লাইট দিয়ে এখানে মেলাটাকে আলোকিত করা হয়েছে। এত লাইট আমি একসাথে কখনো দেখিনি। যারা এই ভিডিও দেখছো তাদের একটা ইনফরমেশান দিই, যারা শুনতে পারছো যে প্রয়াগের সঙ্গম স্থল বন্ধ করে দেওয়া হয়েছে, সেটা কিন্তু শুধুমাত্র 29শে জানুয়ারির জন্যই বন্ধ করা হয়েছিল, কারণ তখন প্রচুর মানুষ এসে এখানে জড়ো হয়েছিল। কিন্তু পরের দিন থেকে আবার সঙ্গম খুলে দেওয়া হয়েছে। যারা মেলায় আসতে চাও তারা অবশ্যই এসো এবং সঙ্গমে স্নান করে যেও। মেন স্নানের দিনগুলো ছেড়ে এলে তোমরা অনেকটাই ফাঁকা পাবে এবং নির্বিঘ্নে স্নান করে যেতে পারবে। যাদের সাথে আসছো তাদের লক্ষ্য রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ এখানে পুলিশের সাহায্য পাওয়া গেলেও তা অনেক সময় সাপেক্ষ। আর এই মেলায় হারিয়ে যাওয়ার সম্ভাবনাও আছে।
মেলা প্রাঙ্গণে নিজের জিনিসের খেয়াল নিজেকেই রাখতে হবে, তাই সোনা বা দামি মূল্যবান জিনিস না পরাই ভালো এবং মোবাইল এবং ক্যামেরা জাতীয় জিনিস নিজেদের দায়িত্বে রাখতে হবে। এখানে বাচ্চাদের এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং যারা দড়ি ইউজ করে যাচ্ছে তারা অনেকটাই সুরক্ষিতভাবে যাচ্ছে। কুম্ভ মেলায় আসা মানে প্রচুর ঠান্ডা এবং রাস্তা মাঠে প্রচুর পরিমাণ ধুলো রয়েছে, তাই চেষ্টা করবেন কোনো ডিপ কালার জামা পরার এবং অবশ্যই মাস্ক ক্যারি করার। এখানে অনেক মানুষ নিজের গাড়ি করে আসছে, অনেকে নিজেদের মারুতি করে আসছে বা অনেকে এখানে নিজের মাঠের ট্রাক্টর গাড়িতে করে আসছে। এখানে মেলা প্রাঙ্গণে অদ্ভুত দৃশ্য দেখছি। এখানে অনেক সাধু উটের পিঠে চড়ে মেলা পার হয়ে যাচ্ছে। প্রচুর মানুষ ভক্তি সহকারে সাধুদের দান করছে এবং তাদের আশীর্বাদ নিয়ে তাদের গন্তব্যের দিকে এগিয়ে চলছে। মেলার একেবারে শেষ প্রান্তের দিকে চলে এসেছি আমরা। এবার আমাদের বাড়ি ফেরার পালা। মেলার অপূর্ব সুন্দর দৃশ্য মনের মণিকোঠায় নিয়ে আমরা এগিয়ে চলছি বাড়ির দিকে। তার পথে এই সুন্দর সর্ষে ফুলের গাছগুলো দেখলাম। ফেরার পথে দেখলাম অনেক মানুষ ক্ষুধার্ত যাত্রীদের বিনামূল্যে খাবার বিতরণ করছে এবং তাদের শহরে আসার জন্য স্বাগত জানাচ্ছে। আমিও বাসের মধ্যে থেকে চেষ্টা করছিলাম একটা প্রসাদ পাওয়ার জন্য। যেহেতু রাস্তায় প্রচুর জ্যাম, তাই জন্য নেমে প্রসাদ নেওয়ার কোনো উপায় নেই। আমি ভাবছিলাম যে আমাকেও একটা প্রসাদ দিয়ে যাক। অবশেষে দেখলাম একটা মানুষ এগিয়ে এসে আমাকে একটা প্রসাদ দিয়ে গেল।
দেখছি কড়াইশুঁটি এবং ধনেপাতা দিয়ে খুব সুন্দর খিচুড়ি প্রসাদ দিচ্ছে তারা। এবার বাসে করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমরা। বাসের মধ্যে এই কিউট বাচ্চা মেয়েটার সঙ্গে আমাদের পরিচয় হলো। আমি আমার মা, বাবা, ভাইয়ের সঙ্গে এই ট্রিপটা কমপ্লিট করলাম। প্রায় 24 ঘন্টার বেশি যাত্রাপথ কমপ্লিট করে আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই ভিডিওর মাধ্যমে মেলার কিছু স্মৃতি তোমাদের সামনে তুলে ধরছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আজকের মতো তোমাদের সবাইকে বাই বাই জানালাম।